লহরের পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাটিয়া যখাওন বেঁচে পরাণ দিশের আধার দিশের පාশান কোথালে যক মন বাসনা জগতে তখন দিশের দল আমি ভাঙিব করুণ ধারা আমি ভাঙিব পাশান কারাগ আমি জহব পাবিয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবনে পরাণ খালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে কল কল খল খল তালি তালি দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোট এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে বোধ কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ সুনিং মহা গান ওরে চারিদিকে দিকে মহেকি কারাগার ভোর ভাং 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 কারা আখাদে আখাদকার ওরে আজ কিগান গেছে পাকি কেশে ছে �